এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for video. আজকে চলে এসেছে আপনাদের জন্য ইয়েলো কালেকশন থেকে। এটা ঢাকা গাউসিয়া মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন এই শোরুমটি। তো কথা না বাড়িয়ে আজকে প্রোডাক্ট দেখাবো। আজকে দেখাবো স্কিন কেয়ার প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার কিছু কোরিয়ান প্রোডাক্ট থাকবে, নিত্যদিনের মানে ব্যবহারের যে যে স্কিন কেয়ার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো সবচেয়ে যে ভাইরাল যে কালেকশনগুলো, হ্যাঁ, সেগুলোই থাকবে। তো আজকে হেল্প করবেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু।
কত?
এটা পড়বে 800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছেন ডাবু। হ্যাঁ, ওকে।
জি। আর এটা কোজারি, হ্যাঁ, সেরাভের আরেকটা ক্রিম এটা।
সেরাভের
এর আগে ফেস ওয়াশ দেখেছি, এটা হলো 2000 টাকা।
দাম কত এগুলো? 2000 টাকা করে নাইট ক্রিম। হ্যাঁ, নাইট ক্রিমগুলোর দাম।
জি।
আর এটা সেটাফিলের ময়শ্চারাইজিং আর একটা লোশন, এটার দাম কত?
এটা পড়বে 1550।
1550 টাকা। এছাড়া আমাদের অনেক অনেক নাইট ক্রিম, ডে ক্রিমগুলো আছে যেগুলো আপনারা নিতে পারেন, কজাক্স রেক্সের যেগুলো, এগুলো ভাইয়াদেরকে বললে ভাইয়ারা আপনাদেরকে জানিয়ে দেবে দামগুলো।
জি।
ঠিক আছে, জাস্ট স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে কি দেখাবেন?
তাহলে প্রথম আমরা সেটাফিল বা সেরাফিলের, জি,
আচ্ছা, এটা হচ্ছে সেরাভে। এটা অনেক ভালো হাইড্রেটিং ক্লিনজার, একটা অনেক ভালো। এটা কিন্তু আপনার normal skin to dry skin সব স্কিনেই অ্যাপ্লাই করতে পারবেন। জিনিসটা কি ফেস ওয়াশ নাকি?
এটা ফেস ওয়াশ, এটা 2000 টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা, এটা প্রাইস কত? 2000 টাকা।
হ্যাঁ,
এটা খুবই ভালো, এটা কিন্তু অনলাইনে ভাইরাল। তো এটার মধ্যে থাকবে হচ্ছে এক একটা ফ্লেভার, ঠিক আছে? যেমন এটা হচ্ছে একনি কন্ট্রোলের জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে নিউট্রোজেনা স্মুথ ক্লিনজিং এর জন্য। এক একটা এক এক, বাট দাম দিচ্ছি মাত্র 2000 টাকা করে, হ্যাঁ, প্রতি পিসের জন্য।
জি,
এখানে চলে আসবো হচ্ছে সেটাফিলের এইগুলো কত করে? অয়েলি স্কিনের জন্য খুবই ভালো একটা ক্লিনজার, 1500 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1500।
ঠিক আছে, ছোট, এটা ছোট বাট ভালো। এই যে এটা সেরাভের, এটার একটা ময়শ্চারাইজার, একটা লোশন, দাম দিচ্ছি কত?
এটা হলো 1300 টাকা।
1300 টাকা। আর এটা সেটাফিলের,
এটা ওটা ছোট সাইজটা,
ওটা ছোট সাইজ হচ্ছে এটা, এটার দাম কত?
এটা 1000 টাকা।
1000 টাকা। আর সেরাভের এটা কত ক্লিনজার?
এটা 1500 ক্লিনজার।
আচ্ছা, এটা অনেক ভালো। এটা হচ্ছে আপনার ড্রাই স্কিনের জন্য, নর্মাল ড্রাই স্কিন, 1500 টাকা করে থাকবে। ভিডিও ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। চলে আসবেন আমাদের ইয়েলো কালেকশন, যেখানে আসলে আপনারা শপিং করতে পারবেন ইজিলি। পুরো বাংলাদেশে আমরা অনলাইনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, দোকান আসলে মোস্ট welcome থাকবে। সেরাভের এই যে এটা অনেক ভালো মিনারেল সানস্ক্রিন, এগুলো কত করে?
জি, এটা 2500 টাকা।
2500 টাকা করে। আর এই যে সেরাভের এই যে ময়শ্চারাইজিং লোশনটা
এটা হলো আপনার পড়বে প্রাইস হলো 2000।
2000 টাকা। আর এটা আলট্রা
আলট্রাটা পড়বে 2000।
2000 টাকা করে। তো এটা হচ্ছে যাদের স্কিন অনেক ডার্ক সার্কেল স্পট বসে গেছে, মেস্তা টেস্তা অনেক বেশি পড়ে গেছে, ব্রণের জন্য যারা একটু খুঁজতেছেন ভালো মানের কোরিয়ান প্রোডাক্ট, তারা এটা নিতে পারেন।
হুম, ব্রণের জন্য
এগুলো কত করে?
এটা পড়বে 1200।
1200 টাকা করে। হ্যাঁ,
এটার একটা ক্রিম হয়।
এটা আর একটা ক্রিমও হয়, দুইটা একসাথে মিক্সড করে লাগাতে হয় নাকি?
জি হ্যাঁ, এটা আপনার চোখের নিচে কালো দাগ, ব্রণ ট্রন ঢাকার জন্য। আর এটা স্কিন ফেয়ারনেস এবং মেস্তার দাগ দুটো দূর করবে।
আচ্ছা, এটা হচ্ছে স্কিন ফেয়ারনেস, হচ্ছে মেস্তার দাগ ঢাকার জন্য, দুইটা একসাথে মিক্স করে লাগালে ডাবল রেজাল্ট পাবেন। দাম দিচ্ছি কত করে?
এটা 1200, এটা 1000।
এটা 1200 টাকা করে, এটা 1000 টাকা থাকছে। এক্সের এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, এটার দাম কত?
এটা হলো 1000 টাকা।
এই জিনিসটা কি?
এটা হলো ফেস ওয়াশ ক্লিনজার।
ক্লিনজার, আচ্ছা ক্লিনজার 1000 টাকা কজারেক্সের। এটা আরেকটা ভালো মানের কজারেক্সের, এটার দাম কত?
জি, এটা সিরাম। এটা হলো আপনার অনলাইনে 1800, আমরা রাখতেছি 1300।
আপনারা ফেসবুক থেকে আপনারা যে পণ্যটা ইউজ করেন সেই পণ্যটার ছবি যদি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমি তো মনে করেন সব ভিডিওতে একসাথে দেখাতে পারবো না। ভাইদের কাছে পণ্যগুলো থাকলে আপনাদের কাছে পার্সেল দিবে, ঠিক আছে, সমস্যা নেই। এটা অনেক ভালো মানে কোরিয়ান একটা ফোমিং একটা রাইস ফোমিং ক্লিনজার, এটার দাম কত?
রাইস ফেস ওয়াশ 1000 টাকা।
1000 টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি,
এরপর আমাদের এখানে আরো ভালো ভালো কিছু প্রোডাক্ট আছে, যেমন এটা অনেক ভালো গ্লুটাথায়ন, এগুলো কত করে?
এটা হলো 800।
800 টাকা করে প্রতি পিস।
হ্যাঁ, এটা হলো কোরিয়ান আরেকটা ক্রিম মেস্তার জন্য,
এটা আরেকটা মেয়েদের জন্য ভালো ক্রিম, এটার দাম কত?
এটা পড়বে 1000।
1000 টাকা করে। এগুলো কি ভাইয়া?
এগুলো নতুন আসছে কোরিয়ান ক্রিম, ব্রণ টোন বা আরো অন্য কাজের জন্য ভালো কাজ করে।
এগুলোর দাম কেমন?
এটা পড়বে 1000 টাকা।
1000 টাকা করে। আর এই যে ডাবু, এটা কি নাইট ক্রিম, এটার দাম কত?
তাবু এটা ক্রিম, এটা পড়বে 1300।
1300 টাকা করে। তো এছাড়া আমাদের এখানে অনেক ভালো ভালো যে ইয়েগুলো আছে বা বাইরে যাওয়ার যে ক্রিমগুলো, তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে 3/4 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এখানে আপনারা যারা ফোন করতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। 01775032213। ধন্যবাদ।